যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছত্র ছায়া হবে রবে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব রাজপথে নামব প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্যে বাংলাদেশের মুসলিমে জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের ওই নাস্তিক মোর্তাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্ত পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে ঠাকবারি অধিকার রাখে না উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাটি এতটাই উত্তপ্ত হবে তাস্তিমার মতো এক এক নাস্তিক দেশ ছাড়তে বাধ্য হবে

দুই মহাদিস হজরত মৌলানা জুবাই আহমদ এবং হজরত মৌলানা জসিম উদ্দিন সাহেব আর অনেক ওলামায় কাম এখানে উপস্থিত আছেন যেহেতু এই ফাউন্ডেশনের সঙ্গে আমি জড়িত ফাউন্ডেশনের সকল সদস্যদের পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন বক্তৃতা করেছেন সকলের প্রতি সুক্রিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ফাউন্ডেশন শুরু থেকেই যে কাজটা করবার চেষ্টা করছে সিরাত বিষয়ে রসুল সাল্লামের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন না এমন কোন আলোচক বক্তা বাংলাদেশে নাই তাহলে সিরাতকে কেন্দ্র করে আলাদা একটা সংগঠনের কেন প্রয়োজন হল আমরা মনে করি শুধুমাত্র সিরাতের বা রসুল সাল্লামের জীবনের কোনো কোনো দিক আলোচনা নয় রাসুল sallallahu alaihi wasallam এর পূর্ণাঙ্গ জীবনী আলোচনায় রাখতে হবে বিশেষ করে বর্তমান সময়ের যে সমস্যা তার সমাধান করবে রাসূল sallallahu alaihi wasallam সিরাত অধ্যয়ন করতে হবে সিরাত থেকে প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারব যেটা আছে এই জন্যই কোরআনে কেবল রাসূল sallallahu alaihi আলামিন বলা হয়েছে রহমাতুলিল আলামিন ফাউন্ডেশন বলতে সিরাত চর্চার পরিবেশ তৈরি করতে চায় মাদ্রাসা স্কুল কলেজ সর্বত্র যেন শিক্ষার্থী শিক্ষক সাধারণ জনতা সিরাত চর্চা করতে পারে সিরাত থেকে যেখানে সব সমস্যার সমাধান খুঁজে নিতে পারে তবে এটা একটা বড় চ্যালেঞ্জ একটা বড় চ্যালেঞ্জিং কাজ এটা আমি যেটা মনে করি বর্তমান সময়ে যখন রাসূল সাল্লামকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নি কটূক্তি করা হচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার সংগ্রাম আন্দোলন অনেকটাই কঠিন এক কঠিন কাজ চাই করতে হবে দায়িত্ব নিতে হবে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা তার আদর্শ জাতির সামনে যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে তুলে ধরতে হবে আমি বর্তমানে একটা পরিবর্তিত সময়ে যে একটা অগছালু ভাব আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত বাংলাদেশে পরিবর্তন হয়েছে পরিবর্তন অত্যন্ত কঠিন কাজ কিন্তু পরিবর্তনের পরে পুনর্গঠন ঘটন তার চাই কেউ কঠিন উপদেষ্টারা রাত দিন কাজ করছেন গ্রাম সহযোগিতা করছেন ছাত্র জনতা সহযোগিতা করছেন ওনারা রাষ্ট্র পুনর্গঠন করবেন কিন্তু পুনর্গঠন করতে গিয়ে আমরা দেখলাম যে শিক্ষা সিলেবাস পাঠ্যক্রম নিয়ে আমরা উদ্বিগ্ন ছিলাম সেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রমেই এত বড় একটা ঝামেলা রয়েছে যদি পরিবর্তিত বাংলাদেশ না হতো যদি আমরা উপদেষ্টাদের সহযোগিতা করার মতবাদ আমাদের ভেতরে না থাকতো করে নিখেত করতাম নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসছি উনি আমাদের সঙ্গে ওয়াদা করেছেন প্রয়োজনে সংস্কার করতে আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকার যেভাবে বিতর্কিত করেছে ঠিক বিতর্কের আগে চলে যাবেন তিনি এরপরে এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত মন্ত্রীর হাদিস হাদিস অস্বীকারী ইসলাম বিদ্বেষ এগুলো ঘাপটি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানি না আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা ফেসিবাদের আমলে আমরা দেখেছি রন্দ্রে রন্দ্রে দেশে পড়তে পড়তে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মুরতাদদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা ধৈর্য ধরছি এর মানে এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মুরতাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্তন পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে ঠাকুরই অধিকার রাখে না উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাটি এতটাই উত্তপ্ত হবে তাসলিমার মতো এক এক নাস্তিক দেশ ছাড়তে বাধ্য হবে আমরা পরিবর্তনের পরে দেশকে পুনর্গঠন করতে চাই কি করে পুনর্গঠন করবেন দেশকে আমেরিকার থিওরি দিয়ে রাশিয়ার থিওরি দিয়ে ভারতের পরিবর্তন তাদের দেশেও হয় ঘন হয় আমরা মনে করি আমরা বিশ্বাস করি নসুল্লাহ সাল্লামের আদর্শ ছাড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয় এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন আমরা এই বিষয়টাকে এতটা ধীর এবং মজবুতের সঙ্গে অন্তরে ধারণ করি জাতিকে বলে দেই জাতির শিক্ষিত সমাজকে বলে দেই এই জায়গাটা রাসূলুল্লাহর আদর্শের ব্যাপারে কোন ধরনের ঝাড় ওলামায়ে কেরাম তাওহیدی জনতা মুসলিম জনগণ দিতে পারবে না জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে পৃথিবীর যে কোন কোনা থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে কালো কালিমা লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখব না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কম পড়া শক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যে রাষ্ট্র করবে যেই সরকারের থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে নামব প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুসলিমে জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর চাপিয়ে ফার রাসুল্লাহ প্রেম ভালোবাসার জায়গায় কোন আপোষ নাই ছাত্র সমাজকে বলবো এটা একটা চ্যালেঞ্জিং কাজ শুধুমাত্র কনফারেন্স করে মাহফিল করেই আমাদের এই দায়িত্ব আদায় হয়ে যাবে না ঘরে ঘরে প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মুসলমানকে বোঝাতে হবে রসুল রহমতুল্ল আলাদী রসুলের আদর্শ ঘরে নিয়ে আসো তোমার ঘর শান্তিতে ভরে যাবে আদর্শ সমাজে নিয়ে আসো সমাজ শান্তিতে ভরে যাবে রাষ্ট্রে নিয়ে আসো অর্থ ব্যবস্থায় নিয়ে আসো আমি তো ভয়ের জায়গা থেকেই বলি পরিবর্তন হয়েছে আমরা পুনর্গঠন করবো বাংলাদেশকে আমরা শান্তির মরিচিকার পেছনে ছুটছি বাংলাদেশে পরিবর্তন হয়েছে একাত্তরে আবার নব্বইতে এবারও পরিবর্তন হয়েছে এখন কিছুটা দেশের মানুষ ভালো আছে কিন্তু আমার যে ভয়ের জায়গা এটা একটা বাস্তবতাও বটে সামনে যারা আসবে তারা এই বসবাস আসার পরে পুনর্ঘটনের জন্য মুসলুল্লাহ আদর্শের বিকল্প নাই আমি মনে করি এটাই রহমতুল্ল আলমিনের মূল কাজ ঘরে ঘরে বাস্তবতার দেখে চুক্তির আলোকে জাতিকে বুঝানো যে রসুল্লাহর আদর্শ আমাদের জন্য রহমত আমি মনে করি আজকে যারা এখানে উপস্থিত হয়েছে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মূল কাজ হচ্ছে এটা যে এক একজন ব্যক্তি ছাত্র শিক্ষার্থী শিক্ষক তাদের কাছে রসুল্লাহর ইউনিক মডেল অনুপম আদর্শ তুলে ধরা আপনারা সেই কাজ করবেন আমি দীর্ঘ বক্তৃতা করব না একেবারে শেষ পর্যায়ে চলে এসছি যারা দূর দূর থেকে এসছেন আসলে বসার তো জায়গা দিতে পারছি না

আমরা অনেক খরচ করেছি সেই প্রোগ্রামে বিকেল থেকে এরপর দিন সকাল দশটায় প্রোগ্রাম স্টেজ মেরামত হয়েছে সুসজ্জিত হয়েছে মাইক লাগানো হয়েছে মাগরিবের পরে এসে ফেসিবাদের দোষর কিছু লোক স্টেজ প্যান্ডেল ভেঙে এই প্রোগ্রাম পণ্ড করে দিয়েছে আমার একটা বিশ্বাস ছিল আর যাই হোক তারাও তো মুসলমান হয়তোবা সর্বশেষ কাল সকাল বেলা আমরা অনুমতি পেয়েও যেতে পারি সকালে যখন হাজারো জনতা নবী প্রেমিকরা গেটে এসে ভিড় করেছে গেটে তালা লাগিয়ে দেওয়া আছে হলে ভাড়া করেছি নিজের টাকা দিয়ে হল ভাড়া করেছি ভাড়া তো ফেরত পরবর্তীতে দেয় নাই খরচও করেছি একটা রাষ্ট্রে তারা বলে এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে সবকিছু করার পরে এখানে প্রোগ্রাম করা যায় নাই আল্লাহ তাবার ফজল পাঁচ বছরের মাথায়

অন্তত আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহর সরে সুর মিলায়া বলতে চাই আগামী 20 বছর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রোগ্রামকে কবুল করুক বিশেষ করে এই প্রোগ্রামে সবচেয়ে বেশি শ্রম যারা দিয়েছেন আমি একটু অসুস্থ ছিলাম সংগঠনের মহাসচিব আহসান শরীফ জাকারিয়া মাহমুদ আফাম ও আকরাম সাহেব সহ তানবীর সিদ্দিকী সাহেব সহ যারা অনেকেই আলামিন সরাইলি আলামিন আজাদ মোহাম্মদ হোসেন সোহরাব একদল আলেম আব্দুল হানাফি সহ যারা শ্রম দিয়েছেন ভরপুর প্রোগ্রাম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই